বাংলা সিনেমার অমর নায়ক সালমান শাহকে ঘিরে আবারও তুলপাড় পুরো বাংলাদেশে। এবার গ্রেফতার হয়েছেন তার স্ত্রী সামিরা, আর পুলিশের জেরায় তিনি স্বীকার করেছেন যা শুনে স্তব্ধ পুরো বাংলাদেশ। তিনি নিজেই স্বীকার করেছেন সালমান শাহর মৃত্যু কোনো আত্মহত্যা নয়, বরং এটি একটি সাজানো হত্যাকাণ্ড যেখানে তিনি নিজেই জড়িত ছিলেন। চলুন দেরি না করে কি কি তথ্য বের হলো এবং স্বীকার করে তিনি কি কি বলল সেটা এক নজরে শুনে আসি।
মৌসুমীর মার মধ্যে কথা কাটাকাটি হয়েছিল একটা মানে বাথরুম নিয়ে, ঠিক আছে, খুব ছোট একটা জিনিস নিয়ে। তো ওটার পর থেকে খুব রাগারাগি হওয়াতে যাই হোক ইমন আর মৌসুমী ডিসাইড করলো, তারা সিদ্ধান্ত নিল যে তারা আর একসাথে ছবি করবে না। যেগুলো সাইন করা মুভিজ ছিল চারটা, ওই চারটা ছবি করেছে।
এই জন্য কি নীলা চৌধুরী?
কিছুটা কিছুটা, কিন্তু ইমনেরও একটু প্রবলেম ছিল মৌসুমীকে নিয়ে, যে মৌসুমীর জনপ্রিয়তাও তো অনেক বেশি ছিল, হ্যাঁ, মৌসুমীর অনেক ফ্যান ছিল।
আচ্ছা
তো Emon never wanted a female based movie. ও তো সবসময় সব ছবি করতো যেখানে ওকে নিয়ে গল্পটা হবে, হ্যাঁ, তো ও কোনোদিন কোনো নায়িকার উপরে ডিপেন্ডেন্ট হতে চায়নি।
আচ্ছা,
হ্যাঁ, ও চেয়েছে যে আমার ছবি চলবে, আমার যেই নায়িকা হবে আমার ছবি চলবে, তো সেটা এবং সেটাই হয়েছে।
চলেছেও তাই।
হ্যাঁ, তো আর শাবনূরের কথাটা যদি হয়, যখন মৌসুমী চলে যায় তখন আমরা একটা নায়িকার ক্রাইসিসে পড়ি। তখন শাবনাজ আবার আছে, কিন্তু শাবনাজ নাইমের বিয়ে হয়ে গেছিলো, তো শাবনাজও ছবি ছেড়ে দিবে এমন একটা তখন গুজব ছড়িয়েছিল। তো শাবনাজকে নিয়ে লং টার্ম চিন্তা করার কিছু ছিল না আমাদের, কিন্তু আমাদের শাবনাজকে খুব পছন্দ ছিল। কিন্তু তখন শাবনাজ নাইমের সাথে ছবি করতো, তো তখন আমাদের একটা নতুন মেয়ে দরকার ছিল। তখন ছোট্ট একটা মেয়ে আমরা খবর পেলাম যে এটা শাবনূর, এবং এটা এহতেশাম আঙ্কেলের হাত ধরেই একদিন ইমনের আম্মার বাসায়, আব্বার বাসায় গ্রিন রোডে আসে। আসার পরে ওখান থেকে আমাদেরকে শাবনূরকে নিয়ে আমরা তখন থেকেই শাবনূরকে নিয়ে আমরা চিন্তা করি যে ওকে নিয়ে।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।